ফ্রেন্ডস, তাহলে তোমাদের যে বন্ধুর কথা বলছিলাম যে তোমরা বললে যে মিথ্যে কথা ঢপ মেরেছি, তোমরা নিজেরা রেজাল্টটা দেখো। দেখো এই সেটটা দেখো কত পেয়েছে, 74 পেয়েছে, 45 র্যাঙ্ক। টাইমটা দেখো কতক্ষণ টাইম লেগেছে, দেখো 35 মিনিট 11 সেকেন্ড টাইম লেগেছে। 35 মিনিট 11 সেকেন্ডে 74 পেয়েছে। আরেকটা দেখা যেটা বলেছিলাম, এ দেখো এইটাই বলেছিলাম তোমাকে। দেখো কটা ঠিক, 80.5 পেয়েছে, 51 র্যাঙ্ক, মানে এর থেকেও 50 জন আগে করেছে। এটা কত টাইম পেয়েছে বার কর। এটা নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছিলো, সবাই বলছিল মিথ্যে কথা বলেছে, হতে পারে না। কত? 17 মিনিট 55 সেকেন্ড টাইম। আমি তো তোমাকে 20 মিনিট বলেছিলাম। আর এটা দেখ তো রিঅ্যাটেম্প না কি বলছিল, দেখ রিঅ্যাটেম্প করা আছে নাকি দেখা। দেখো রিঅ্যাটেম্পটে কোনো অপশন নেই, একবারই অ্যাটেম্প করা। এবার তোমাদের দেখায় TWS academy দিয়ে দেখায়। আর TWS একাডেমির নামটা দেখো, ওর কি নাম আছে ওখানে, রাম রামজি বলে নাম লেখা আছে। এবার দেখা TWS এর পরীক্ষায় কত কত পেয়েছে। ওই দেখো 183 নম্বর, দেখো রাম রামজি কত পেয়েছে, 73 পেয়েছে। আরো দেখাই দাঁড়াও, আর কই রাম রামজি কোথায় গেল?
এই তো 74।
74 নম্বর রাম রামজি কত পেয়েছে, 71 পেয়েছে। তারপরে এখানে 192 নম্বরে রাম রামজি দেখ কত পেয়েছে, 66.25 পেয়েছে। তাহলে তুমি বলছিলে যে পাইনি, ওরকম ভেবো না, যে যারা ভালো স্টুডেন্ট তারা এরকম।
এখন
আবার একটা সেটা দেখো, রাম রামজি 65 পেয়েছে।
কই?
এই দেখো তোর 264 নম্বরে রাম রামজি।
কত নম্বর? হুম।
তাহলে দেখো তুমি তো ভাবছিলে ওরকম, ওরকম না, যারা প্রিপারেশন নিচ্ছে সত্যি ভালো প্রিপারেশন নিচ্ছে, আর ফালতু কন্ট্রোভার্সি করো না এইভাবে।